তৃতীয় লিঙ্গের মানুষজন পুরুষের ন্যায় তাদেরকে মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়তে দেখি না এতে মুসলিম দায়বদ্ধতা কি প্রায় সমাজে তাদেরকে নিয়ে বিদ্রুপ করা হয় প্রথম কথা হলো আপনি যাদেরকে তৃতীয় লিঙ্গ বলছেন তারা আসলে কি তৃতীয় লিঙ্গ নাকি সবগুলো সমকামী অথবা তাদের অনেকে সমকামী এটা আগে নিশ্চিত করা দরকার কিছু মানুষ আছে যারা আসলেই আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে তাদের নারী বা পুরুষ হওয়ার দিকটা পরিষ্কার না তিনি পুরুষ হওয়ার পাশাপাশি তার মধ্যে নারীত্বের কোনো সিমটম বা আলামত আছে অথবা তার বডির স্ট্রাকচারে নারী হওয়ার পাশাপাশি পুরুষের কিছু আলামত আছে হতে পারে যাদেরকে আমরা হিজড়া বলি এই হিজড়া বা তৃতীয় লিঙ্গ এই মানুষগুলো যদি ফিজিক্যাল টেস্টের মাধ্যমে মেডিকেল টেস্টের মাধ্যমে তারা যদি তৃতীয় লিঙ্গ বা হিজড়া প্রমাণিত হয় তাহলে সরিয়ার নীতিমালার আলোকে তাদের ফ্যাসিলিটিস তাদেরকে দিতে হবে রাষ্ট্র এবং সমাজের সেখানে দায়বদ্ধতা আছে এবং এক্ষেত্রে তাদেরকে যে কণ্ঠাসা করে রাখার প্রচেষ্টা সেটা বন্ধ করতে হবে এতে কোনো সন্দেহ নাই একজন মানুষ তিনি গায়ে গতরে পুরুষ হয়তো নারীত্বের কোন আলামত তার মধ্যে আছে তাহলে পুরুষের সমস্ত ফ্যাসিলিটিস তিনি পাবেন মসজিদে আসবেন পুরুষ সাথে নামাজ পড়বেন এবং ট্রিটমেন্ট করে যদি পরিপূর্ণভাবে তার নারীত্বের যে ইস্যুগুলো আছে সেগুলো রিমুভ করে তাকে স্বাভাবিক পুরুষে পরিণত করা যায় শরীর সেটাকে অ্যালাউ করে কিন্তু প্রশ্ন হলো আমাদের সমাজে যাদেরকে আমরা হিজড়াবাদ তৃতীয় লিঙ্গে বলছি এদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মূলত হিজড়াবাদ তৃতীয় লিঙ্গের ভান করেছে মূলত তাদের মধ্যে অনেক সমকামীরা লুকিয়ে আছে যেটা আমাদের প্রচলিত আইনে দণ্ডনীয় অপরাধ হিজরা সাজলে সেটা সহজ হয় এর আগে আপনারা পত্রপত্রিকা দেখেছেন বিভিন্ন উদ্যোগ নেওয়া আছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য পরবর্তীতে যখন মেডিকেল টেস্ট করা হলো দেখা গেল একটাও হিজড়া না এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং পত্রপত্রিকায় এসেছে আমি সবাইকে বলছি না অনেকেই আছেন যারা হিজড়া কিন্তু অনেকে ধরে ধরে হিজড়া বানানো হচ্ছে অনেকে হিজড়া সাজতেছে মেয়েদের মধ্যে ঢোকার জন্য হিজড়া সাজতেছে পুরুষ হয়ে আবার ছেলে হয়ে মেয়েদের মধ্যে ঢোকার জন্য তিনি মহিলা হিজরা মহিলা টাইপের হিজরা স্বাস্থ্যসেপ তো এই জিনিসগুলো নতুন না এই জিনিসগুলো অনেক পুরাতন মেডিকেল টেস্টের সিস্টেমটা এ তুলে দেওয়ার জন্য সরকারের একটা অথরিটি আরেকটা অথরিটিকে চিঠি দিয়েছে এবং চেষ্টা করেছে এটাও এদেশে ঘটেছে দুর্ভাগ্যজনক মেডিকেল টেস্টের মাধ্যমে তারা নিজেদেরকে হিজরা প্রমাণ করার পর তাদের অধিকারগুলো দিতে সমস্যা কোথায় কিন্তু না মেডিকেল টেস্ট করতে দিবে না কারণ মেডিকেল টেস্ট করলে ধরা পড়ে যাবে যে সমকামীরা এই লেবাস ধারণ করে অনেক সময় তাদের সমকামিতাকে প্রতিষ্ঠিত করছে চালাচ্ছে ঠিক একইভাবে যে সমস্ত মানুষগুলো সমাজে আজকে নিগৃহীত তারা জলমের শিকার তাদেরকে সমাজ কোনোভাবে অন করছে না সে মানুষগুলোর অধিকার আদায় করা দরকার সেটা নিয়ে আমাদের সোচ্চার হতে হবে কিন্তু অবশ্যই মেডিকেল টেস্টের মাধ্যমে